ক্লাস 5-এর 92 পাতার ভগ্নাংশের ছোট থেকে বড় কি করে সাজাবো? তো ভগ্নাংশের ছোট থেকে বড় সাজাতে গেলে প্রথমে তোমাকে যেটা করতে হবে, নিচে যেগুলো থাকবে 4, 3 আর 18-র কি করতে হবে?
লসাগু।
লসাগু করতে হবে। 3 9 দোকানে 18, গুণ করলে কত হয়?
3 দিয়ে যাবে।
2 গুণিত কত লসাগু হলো? 36। 36কে এই তলায় যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দিয়ে সব ভাগ করব। 36কে 4 দিয়ে ভাগ করবো, কত হয়? 9। এবার 36 কত দিয়ে ভাগ করবো বলো?
3।
3। কত হয় বলো?
12।
এবার 36 কত দিয়ে ভাগ করবো বলো?
18।
18।
18, 2। আমি কি বললাম? 36কে লসাগু যেটা বেরোবে সেটাকে ভাগ করতে হবে ভগ্নাংশের হরে যেগুলো থাকে সেইগুলো দিয়ে, মনে থাকবে?
হুম।
এরপরে প্রথমে আমি কি করব, অঙ্কগুলো লিখে নেবো। 1-এর 4 লিখে নিলাম, তারপর কত লিখবো বলো? 1-এর 3 লিখবো, 1-এর 18 লিখলাম, এরকম বড় ডাক দিলাম, এরকম বড় ডাক দিলাম, এরকম বড় ডাক দিলাম। ওকে, দিয়ে অঙ্ক যেটা ছিল সেটা লিখে দিলাম, দিয়ে গুণ চিহ্ন দিলাম। আবার এখানে যা ছিল তাই লিখলাম, গুণ চিহ্ন দিলাম। তাহলে এখানে কত লিখবো বলো? 1-এর 18 লিখে কি চিহ্ন দেবো বলো? গুণ। 4 দিয়ে ভাগ করে কত হয়েছিল?
9।
9। তো 4 দিয়ে ভাগ করে যেটা হয়েছিল সেটা দিয়ে ওপর নিচে আমি কি করবো? গুণ করে দেবো। তাহলে এটাকে কত দিয়ে গুণ করতে হয় বলো?
12।
12। তাহলে কত দিয়ে গুণ করতে হয় বলো?
2।
2। ওপর নিচে 2 দিয়ে গুণ করতে হয়। তাহলে 2 দিয়ে গুণ করলাম, তাহলে হলো কত উপরে? 9 বাই কত?
36।
36। এখানে কত হলো বলো?
12 বাই 36।
12 বাই 36। এখানে কত হয় বলো?
2 বাই 36।
2 বাই 36। তাহলে আমার সবচেয়ে এখানে আমাকে বলেছে কিভাবে ছোট থেকে বড়, তাই না? তাহলে বলো দেখি ছোট কোনটা এখানে?
2 বাই 36।
2 বাই 36 না লিখে আমি লিখবো এইটা, ঠিক আছে? তাহলে আমি কি লিখলাম? অতএব ছোট থেকে বড় সাজিয়ে পাই। প্রথম লিখবো বলো 2 বাই 1 বাই কত? 18। তারপর
1 বাই 4।
তারপর
1 বাই 3।
1 বাই 3। এবার যদি বলতো সবচেয়ে ছোট কোনটা, শুধু বললো
1-এর 18।
1-এর 18। সবচেয়ে বড় কোনটা?
1-এর 3।
1-এর 3। যেরকম বলবে প্রশ্ন সেরকম করবে, পারবে করতে একা? তাহলে এবার অঙ্কগুলো বাদ দিয়ে করবো, নিজে করতে হবে।